আমরা আমাদের নবীকে ভালোবাসি, কিন্তু স্ত্রীর চাইতে বেশি না। যদি উদাহরণ দিয়ে অনেকগুলা দিতে পারবো, আগে হাদিস থেকে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আমরা আমাদের আলোচনায় আসব। রাসূল করিম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসেন, তখন সমস্ত সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর সান্নিধ্যের জন্য, নিরাপত্তার জন্য সবাই মক্কা ত্যাগ করে মদিনায় চলে আসলো, যে যার মতো করে। কিন্তু আবু সালমা একজন সাহাবী ছিল, তিনি তখনও মক্কায়। তিনি তার স্ত্রীকে বলে, ও উম্মে সালমা শোনো, যে মক্কার অলিতে গলিতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখি না, আমার নবী বিশ্ব নবীকে দেখি না, আমি এই মক্কায় থাকতে চাই না, আমিও বিশ্ব নবীর দরবারে চলে যাব, আমি মদিনায় হিজরত করব, আর মক্কায় থাকতে চাই না। আল্লাহর হাবিব বিশ্ব নবীর সান্নিধ্যে আসার জন্য আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ত করলেন এবং এর জন্য তিনি প্রস্তুতি নিলেন। এরপর স্বামী স্ত্রী দুইজনে যখন বিশ্ব নবীর দরবারে আসবেন নিয়ত করলেন এবং তারা যখন রওনা করে দিলেন, প্রতিমধ্যে কিছুক্ষণ আসার পরেই আবু সালমার স্ত্রী উম্মে সালমাকে তার শ্বশুর বাড়ির মানুষ এসে নিয়ে গেল। তারা সবাই এই কথা বলল, ও আবু সালমা শোনো, তুমি যদি মদিনায় চলে যাও তবে তোমার ইচ্ছা তুমি চলে যেতে পারো, কিন্তু আমার বংশের মেয়ে আমরা তোমার কাছে দিতে পারি না, আমরা মক্কায় বড় হয়েছি, মক্কায় তাকে বিবাহ দিয়েছি, তোমার সাথে আমরা আমার আমাদের মেয়েকে দিতে পারি না। আপনি যদি যেতে হয়, তোমার যদি যেতে হয় তুমি তোমার মতো চলে যাও, আমাদের মেয়ে তোমার সাথে মদিনায় যেতে দিব না। প্রতিমধ্যে তার স্ত্রী নিয়ে গেল। আবু সালমা বলে, শোনো, আমার স্ত্রী থেকে আমাকে আলাদা করতে পারো, কিন্তু নবী থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। আমার স্ত্রী চলে যাইবার হলে চলে যাক, কিন্তু আমি নবীর সান্নিধ্য যতক্ষণ না পাই ততক্ষণ আমি শান্ত হব না। আবু সালমার একটু সামনে যখন আসলেন, অমনি আবু সালমার বাড়ি থেকে লোক আসলো, তার মা বাবা এবং আত্মীয় স্বজন চাচারা আসে। আবু সালমার সন্তানটা যে ছিল সালমা, তাকে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের প্রচেষ্টা চালালো। তারা বলে, ও আবু সালমা শোনো, তুমি যদি নবীজির দরবারে চলে যাও, মদিনায় চলে যেতে চাও তবে যাও, এই সন্তান হল আমাদের বংশের প্রদীপ, আমরা তোমার সাথে আমাদের এই সন্তান যেতে দিব না। তোমার যদি মন চায় তুমি একা একে চলে যাও, আমরা এই সন্তান তোমার সাথে যাওয়ার কোনো সুযোগ দিব না। আবু সালমা বলে, শোনো, আমার থেকে আমার স্ত্রীকে আলাদা করে দিলা, আমার স্ত্রীকে নিয়ে গেলা, ভাবছো আমি নবীর দরবারে যাব না, কিন্তু তাতেও যেন আমি আটকাই না, এবার আসছো আমার সন্তান নিয়ে যেতে, মনে মনে ভাবছো আমার সন্তান আমি সবচাইতে বেশি ভালোবাসি, যদি আমার সন্তান নিয়ে যাও তাহলে আমি নবীর দরবারে যাব না, আমার সিদ্ধান্ত আমি পরিবর্তন করব না, তা কখনো হতে পারে না। আমার সন্তান যদি চলে যায় যাক, আমার স্ত্রী চলে যায় যাক, আমার জীবনও যদি চলে যায়, আমি রাসূলের সান্নিধ্য যাওয়ার জন্য শেষ সময়টুকু চেষ্টা করে যাব।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে তারা কত ভালোবাসত, নিজের মা বাপ ছাড়লেন, মা বাপকে মক্কায় রেখে চলে যাবেন, মদিনায় নিয়ত করলেন। নিজের স্ত্রীর সাথে যাওয়ার কথা ছিল, তারা রেখে দিল, সেটাও তিনি ত্যাগ করলেন। নিজের সন্তান নিয়ে যাবেন, সেই সন্তান যখন নিয়ে গেল সেটাও ত্যাগ করলেন। সর্বশেষ যখন তিনি চলে যান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনি ওইখানে গিয়ে উপস্থিত হলেন, কারো বাধা তিনি মানলেন না। এটা হলো রাসূলের ভালোবাসা। কতটা ভালোবাসলে দুনিয়ার সব কিছু ছাড়া রাসূলের ভালোবাসায় সান্নিধ্যে, রাসূলের সান্নিধ্যে উপস্থিত হওয়া যায়। আর আজকে আমাদের অবস্থা হলো আমরা রাসূল থেকে স্ত্রীকে বেশি ভালোবাসতে পারি নাই। কারণ যদি কোনো লোক সে দাড়ি রাখে আর স্ত্রী যদি বলে তুমি দাড়ি রাখবে না, বিশ্রী দেখা যায়, তখন স্ত্রীর মন খুশি করার জন্য আমরা দাড়ি রাখি না, অথচ রাসূলকে আমরা নারাজ করে দিলাম। তাহলে প্রমাণ হয়ে গেল আমরা রাসূলকে বেশি ভালোবাসি না, আমার স্ত্রীকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আমার ভালোবাসা থেকে নেই শেষ। কিন্তু তাদের জীবনের সব কিছু থেকে বেশি ভালোবাসতেন একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দুনিয়া এমন কোনো শক্তি সামর্থ্য নাই যেটা রাসূলের ভালোবাসা থেকে তাদেরকে বিচ্ছেদ করতে পারে।